আসসালামু আলাইকুম। গতকাল একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের সাঁটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের লিখিত পরীক্ষার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। একটি প্রকৃত ভগ্নাংশের হর লব অপেক্ষা চার বেশি, ভগ্নাংশটি বর্গ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তার হর লব অপেক্ষা চল্লিশ বেশি। তো ভগ্নাংশটি নির্ণয় করুন। আচ্ছা, তাহলে ধরি বলছে কি হর লব অপেক্ষা চার বেশি, তার মানে লব ছোট, তার মানে লব এক্স, তাহলে হর হচ্ছে ধরি এক্স প্লাস ফোর, চার বেশি তো এক্স প্লাস ফোর, তাহলে সুতরাং ভগ্নাংশটি সুতরাং ভগ্নাংশটি দাঁড়ায় X plus four by X, ঠিক আছে। আচ্ছা, তাহলে বলছে এখন পরে কি বলছে যে ভগ্নাংশটি বর্গ করলে, আচ্ছা তাহলে সুতরাং তাহলে বর্গ করলে হয়, ভগ্নাংশটি বর্গ করলে হয় কি X by X plus four, এই যে দিলাম বর্গ করে স্কোয়ার, তাহলে কি থাকে এক্স স্কোয়ার আর নিচে থাকে এক্স প্লাস ফোর স্কোয়ার। আচ্ছা, তাহলে বর্গ করার পরে দেখেন লব আর হর কি হইল, হ্যাঁ এক্স স্কোয়ার হলো লব, এক্স প্লাস ফোর স্কোয়ার হচ্ছে লব, সরি হর। তাহলে সুতরাং এখন প্রশ্ন মতে প্রশ্ন মতে বলছে কি যদি ভগ্নাংশটি বর্গ করি, বর্গ করার পর কি হয় তার হর লব অপেক্ষা চল্লিশ বেশি হয়, তার হর লব অপেক্ষা চল্লিশ বেশি হয়, তার মানে কি এই যে তার হর, এই যে হরটা এটা কি হবে লব থেকে চল্লিশ বেশি হবে, তার মানে কি লবের সাথে আরো চল্লিশ যোগ করলে সেটা হরের সমান হবে, ঠিক আছে। প্রশ্ন মতে বলতে পারছি এটা হচ্ছে হর, এটা হচ্ছে লব। বলছে বর্গ করার পর তার হর লব অপেক্ষা চল্লিশ বেশি, তার হর, হরটা তো যে X plus four square equal to হচ্ছে কি লব থেকে চল্লিশ বেশি, তাহলে লবের সাথে আরো চল্লিশ যোগ করলাম। আচ্ছা, এখন এই সমান এটা সমাধান করলেই আমরা মান পেয়ে যাব। আচ্ছা, তাহলে A plus B whole square, A plus B whole square সূত্র কি A square plus two A B plus B square সমান হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ফোরটি। তাহলে কি থাকে এক্স স্কোয়ার প্লাস চার দুগুণে এইট এক্স প্লাস হচ্ছে ষোলো এক্স স্কোয়ার প্লাস চল্লিশ। তাহলে এবার X square plus eight X আর মাইনাস প্লাস এক্স স্কোয়ারটা এসে আসলে কি মাইনাস এক্স স্কোয়ার আর চল্লিশ প্লাস ষোলো চলে গেলে কি মাইনাস ষোলো। তাহলে দেখেন এই X square plus X square minus X square চলে যায়, তাহলে এইট এক্স থাকে, এইট এক্স ইকুয়াল টু থাকে কত, চল্লিশ থেকে ষোলো গেলে টোয়েন্টি ফোর, চব্বিশ। তাহলে এক্স ইকুয়াল টু কত তিন আটে চব্বিশ, এক্স ইকুয়াল টু থ্রি। তাহলে এক্স ইকুয়াল টু থ্রি মানে কি আমি লব পেয়ে গেলাম থ্রি, তাহলে হর হচ্ছে কত, তাহলে সুতরাং হর X plus four, three plus four equal to হচ্ছে সেভেন। তাহলে সুতরাং তাহলে সুতরাং ভগ্নাংশটি দাঁড়ায় কি থ্রি বাই সেভেন, ঠিক আছে। দেখেন তিন থেকে সাত চার বেশি, আর দেখেন বর্গ করলে সাত সাত উনপঞ্চাশ আর তিন তিরিকে নয়, উনপঞ্চাশ থেকে নয় গেলে চল্লিশ থাকে, ঠিক আছে।
একটি গাছের উচ্চতা একশো পাঁচ মিটার, গাছটির শীর্ষ ভূমির কোনো বিন্দুতে উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি তৈরি করলে গাছটির গোড়া থেকে ভূতলস্থ বিন্দুটির দূরত্ব নির্ণয় করুন। আচ্ছা, তাহলে বলছে কি গাছের উচ্চতা, তাহলে গাছটির উচ্চতা ধরলাম একশো পাঁচ এ বি সি, গাছটির উচ্চতা একশো পাঁচ, গাছটির শীর্ষ ভূমির কোনো বিন্দুতে উন্নতি কোণ কত ডিগ্রি? ষাট ডিগ্রি তৈরি করছে এবং গাছটির গোড়া থেকে ভূতলস্থ বিন্দু, তাহলে ধরি এটার বিন্দু দূরত্ব হচ্ছে এক্স। আচ্ছা, তাহলে ধরি তাহলে ধরি ভূমি বিসি ইকুয়াল টু হচ্ছে এক্স মিটার। হ্যাঁ, এ বি গাছটির উচ্চতা এ বি হচ্ছে একশো পাঁচ মিটার এবং কোণ এ এ সি বি, কোণ এ সি বি সমান হচ্ছে কত ডিগ্রি? Sixty degree. আচ্ছা, তাহলে এখন দেখেন আমার কি চাইছে, লম্ব আছে আর ভূমি চাইছে, তার মানে কি আমার টেন ত্রিভুজ A C B A tan কোণ এ সি বি সমান হচ্ছে টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত, তার মানে কি লম্ব বাই হচ্ছে ভূমি, তার মানে টেন কোণ সিক্সটি ডিগ্রি ইকুয়াল টু হচ্ছে এ বির মান কত একশো পাঁচ আর এটার মান হচ্ছে কত এক্স। তাহলে আমরা জানি কি টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে কত, টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, তাহলে রুট থ্রি ইকুয়াল টু একশো পাঁচ এক্স, ঠিক আছে। তার মানে এখন আমার কি মান ধরতে, এক্স এর মান ধরতে হবে, তাহলে এটা এটা তো গুণ, জাস্ট ইন্টারচেঞ্জ করে দিই, এক্স ইকুয়াল টু নিয়ে আসবো, তাহলে একশো পাঁচ নিচে হচ্ছে রুট থ্রি, ঠিক আছে। তাহলে এক্স ইকুয়াল টু একশো পাঁচকে রুট থ্রি দেওয়া, আচ্ছা দেখেন এটা আর ছোটো করা যায়, একশো পাঁচকে লেখা যায় কি, একশো পাঁচকে লেখা যায় পঁয়ত্রিশ গুণন তিন, আর নিচে আসবে রুট থ্রিটাকে বাংলা এই রুট থ্রি। তাহলে দেখেন একটি রুট থ্রি একটি পূর্ণ সংখ্যা কাটলে কি হয়, একটি কি পাওয়া যায়, আরটি রুট থ্রি পাওয়া যায়, এই যে পঁয়ত্রিশ রুট থ্রি, কারণ কি থ্রি মানে কি root three into root three, ঠিক আছে। একটা পূর্ণ সংখ্যা মানে কি দুইটা রুট, তাহলে একটা রুট চলে গেলে একটাতে, তারপর রুটের মান রুট থ্রির মান হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন সামথিং, তো এটাকে গুণ করলে আসবে ষাট দশমিক ছয় দুই প্রায় এরকম, ঠিক আছে। তাহলে উত্তর আসবে কত, ষাট দশমিক ছয় দুই মিটার প্রায়। এগারো নম্বরটা হচ্ছে সমাধান করুন, six x plus one by পনেরো minus two x minus four equal by seven x minus one two x minus five by five. আচ্ছা, তাহলে দেখেন আমি সংখ্যাগুলোকে একসাথে নিয়ে আসি, তাহলে six x plus one fifteen minus two x minus one by five, আর এই মাইনাসটাকে ওই সাইডে নিয়ে নিই, seven x minus one two x minus four. আচ্ছা, তাহলে এখন পনেরো আর পাঁচ লসাগু হচ্ছে পনেরো, তাহলে সিক্স এক্স প্লাস ওয়ান, আর এখানে দেখেন পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে তিন, তাহলে তিন দ্বারা গুণ করতে হবে, তাহলে কি মাইনাস সিক্স এক্স মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, থ্রি দ্বারা, ঠিক আছে, তিন দুগুণে ছয় এক্স, তিন একে তিন, কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস। আচ্ছা, এদিকে থাকলো seven x minus one two x minus four. আচ্ছা, তাহলে দেখেন এখানে প্লাস সিক্স এক্স আর মাইনাস সিক্স এক্স চলে গেছে, তাহলে কত পনেরো বাই তিন আর এক চার, two x minus four seven x minus one. এবার দেখেন আর গুণন করবো। আচ্ছা, আর গুণনের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, আর গুণনের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, মানে এক্সের মানটা যেদিকে বেশি, মানে গুণ করলে যেদিকে বেশি হবে এটা বাম পাশে রাখার চেষ্টা করবেন। দেখেন চার সাথে আঠাইশ, পনেরো দুগুণে তিরিশ, তাহলে এইদিকে এক্সের মানটা বেশি, আমি এটা এইদিকে রাখার চেষ্টা করবো। পনেরো দুগুণে থার্টি এক্স মাইনাস চার পনেরো ষাট ইকুয়াল টু চার সাথে আঠাইশ minus four, twenty eight x minus four, thirty x, twenty eight x আসলে এদিকে minus twenty eight x minus four minus sixty হয়ে গেলে কি প্লাস সিক্সটি, তাহলে কি থাকবে টু এক্স, এখানে থাকবে হচ্ছে ফিফটি সিক্স, তাহলে x equal to fifty six by two equal to হচ্ছে টোয়েন্টি এইট, তাহলে x equal to twenty eight, এটাই হচ্ছে আনসার।